আমাদের পরীক্ষা। এর মধ্যে শুধু একশো বছরে একবার দুইবার নয়, দফায় দফায় আমরা ক্যালকুলেশন করেছি প্রায় প্রায় তিনশো থেকে চারশোটা তিনশো থেকে চারশোটা জেনোসাইড তারা ঘটিয়েছে এই গাজার মধ্যে, এই রাফার মধ্যে, এই ফিলিস্তিনের মধ্যে, এই বাইতুল মুকাদ্দাসের আশেপাশের জায়গাগুলোর মধ্যে। বিশ্ব মিডিয়া নীরব। আপনি বলেন, অনেস্টলি বলেন, অনেস্টলি বলেন, তাদেরকে সহযোগিতা করেছে কারা? পশ্চিমারা। তাদেরকে অস্ত্র দিয়েছে কারা? ব্রিটেন। তাদেরকে সামরিক সহযোগিতা কে দিয়েছে? এই আমেরিকা। তাদেরকে ব্যাংকিং সিস্টেম কে দিয়েছে? এই পশ্চিমারাই। তাদেরকে মারণাস্ত্র তুলে দিয়েছে কারা? শিশুদেরকে বম্বিকরণের এখতিয়ার কারা দিয়েছে? তাদেরকে কারা এইভাবে শক্তিশালী করেছে? উত্তর এক কথায় আসবে, পশ্চিমারা, পশ্চিমা বিশ্ব, আমেরিকান রেজিম এবং এই জায়নিস্ট মুভমেন্ট। অতএব আপনাকে আমাকে সতর্ক হতে হবে। আমরা শুধুমাত্র যেন ইসরায়েলকে আমাদের আমাদের শত্রু হিসেবে চিহ্নিত না করি, বরং ইসরায়েলের সাথে যারাই হাত মিলিয়েছে এবং যারাই তাকে বন্ধুরূপে গ্রহণ করেছে, এই শত্রুদেরকেও আমাদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করতে হবে। একটা কথা স্পষ্ট করে জেনে রাখবেন, আপনার শত্রু এবং আপনার শত্রুর বন্ধু আমার শত্রু। আমাদের আমাদের শত্রু যেমন আমাদের শত্রু, ঠিক আমাদের শত্রুর বন্ধু আমাদের শত্রু। আপনাদেরকে আরো একটা কওম সম্পর্কে সতর্ক করে রাখি, যেই কওম তাদের সাথে হাত মিলিয়েছে।